প্রিয় ভাইরা, আমরা যারা গরু বাছুর লালন পালন করি, আসলে আমাদের মূল কাজটা কি বা মেইন টার্গেটটা কি? যে আমরা গরুকে স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা করব নাকি অস্বাস্থ্যভাবে গরু মোটা তাজা করে হারাম উপায়ে টাকা নেব? তো যাই হোক দর্শক, যদি আমার এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেন নয়, আমার এই চ্যানেলে বিভিন্ন কোম্পানির ভেজিটেবল ফ্যাট এবং লিকুইডের ভিডিও আপনাদের মাঝে পরিবেশন করা হয়। তো দর্শক, আমরা অনেকেই এসিআই ফ্যাট সম্পর্কে জানি, প্লাস এসিআই ফ্যাট আমরা অনেকেই ব্যবহার করেছি। এটা মালয়েশিয়া থেকে আমদানিকারক এই এসিআই ফ্যাটটা, রুমেন বাইপাস এসি ফ্যাট যাকে বলা হয়। তাই দর্শক, আবার মালয়েশিয়া থেকে আমদানিকৃত এই কেমো ফ্যাটটা যা আছে 100% ভেজিটেবল। তো এই কেমো ফ্যাটটা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি প্লাস গাভী গরুর দুধ বৃদ্ধির জন্য কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, যেটা রুমেন বাইপাস ফ্যাট সাপ্লিমেন্ট। তো এই মালয়েশিয়া থেকে আমদানিকৃত এই কিমো ফ্যাটটা আপনি চাইলে কিন্তু গরুর সুস্বাস্থ্যের জন্য ব্যবহার করতে পারেন। আর আমাদের দেশে গরুর যেই চাহিদা এবং গরুর মাংসর যেই চাহিদা, ওই হিসেবে কিন্তু মাংস বৃদ্ধি করাটা যারা গরু বাছুর লালন পালন করে এটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে যায়। আর দর্শক, এই কেমিস্ট যে ল্যাবরেটরিজ লিমিটেড অ্যানিম্যাল হেলথ এই কিমো ফ্যাটটা, এরা কিন্তু মালয়েশিয়া থেকে এই ফ্যাটটা আমদানি করে থাকে। আপনারা চাইলে কিন্তু এই কিমো ফ্যাটগুলোও ব্যবহার করতে পারবেন আপনার গরুর সুস্বাস্থ্য ভালো রাখার জন্যে, প্লাস মাংস বৃদ্ধির জন্যে, এবং গাভী গরুর জন্যেও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, সেটা হচ্ছে গাভী গরুর দুধ বৃদ্ধির জন্য। তো দর্শক, আমরা অনেকেই অনেক রকমের ফ্যাট ব্যবহার করি। আবার এই রুমেন বাইপাস ফ্যাটের পরিবর্তে কেউ যদি চান পাউডার ফ্যাট ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু এই ফ্যাটসন ফ্যাট দ্রুত সুস্বাস্থ্যের জন্য এটা ইন্ডিয়ান আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে। আসলে এই যে সকল ভেজিটেবল ফ্যাটগুলো আপনাকে দেখানো হলো আপনাদের, এই ফ্যাটগুলো কিন্তু গরুর সুস্বাস্থ্য, মাংস বৃদ্ধি প্লাস রোগ প্রতিরোধ ক্ষমতা প্রত্যেকটা কাজ করে। তো আমরা যারা প্রচলিত বাজার থেকে দানাদার খাবারগুলো কিনি, অর্থাৎ খেসারি, ভুসি, অ্যাঙ্কার, গোখাদ্য, অর্থাৎ যে কোয়ালিটির যে খাদ্যগুলো আছে, আমরা যে খাদ্যগুলো ব্যবহার করি, এই সকল খাদ্যের সাথেই কিন্তু আপনারা এই চাইলে এসিআই ফ্যাটের সাথে মাল্টিভিটামিন সিরাপ ব্যবহার করতে পারেন। মানে একটু ভালো রেজাল্টের জন্য যারা 2 মাস 3 মাস ঘরে গরু রাখবেন তারা ব্যবহার করতে পারেন। আবার অনেকেই আছে যে পাউডার ফ্যাট, সেক্ষেত্রে ফ্যাটসন ফ্যাটের সাথেও মাল্টিভিটামিন সিরাপ ব্যবহার করতে পারেন 2-3 মাস প্রজেক্ট যারা গরু আছে তাদের। আবার তারা চাইলে কিন্তু এই কেমো ফ্যাটের সাথেও এটা ব্যবহার করতে পারে। তো দর্শক, শুধু ফ্যাট ব্যবহার করলে কিন্তু 100% রেজাল্টটা আসে না। পাশাপাশি যখন গ্রোথ প্রমোটার সিরাপ দেবেন তখন কিন্তু আপনার এই গরুর রেজাল্টটা কিন্তু 100% আসে। আবার কেউ যদি চান জিপি বোলস, এসিআই কোম্পানির যে জিপি বোল সিরাপগুলো আছে, জিপি বোল সিরাপের সাথে ব্যবহার করতে চাইলেও ওই আপনি এসিআই ফ্যাট জিপি বোল সিরাপ কিংবা ফ্যাটসন ফ্যাট জিপি বোল সিরাপ কিংবা আপনার হচ্ছে কেমো ফ্যাট জিপি বোল সিরাপ আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। এগুলা যদি একসাথে ব্যবহার করেন 2 মাস প্রজেক্ট বা 3 মাস প্রজেক্টের জন্য আপনারা এগুলা 100% হালাল এবং স্বাস্থ্যসম্মত এটা আপনি ব্যবহার করতে পারেন। এতে কোনো সাইড ইফেক্ট নেই, যেটা আপনার গরুর সুস্বাস্থ্য এবং মাংস বৃদ্ধি দুটাই করতে পারবে। আবার অনেকেই আছে যে চায় যে আসলে ব্রয়লার মুরগির খাদ্য দিয়ে গরু মোটা করব। আসলে ভাইজান, ব্রয়লার মুরগির খাদ্য এটা কিন্তু আপনার গরুর মাংস বৃদ্ধি করে না, এটা হচ্ছে আপনার গরুর, এটা কিন্তু গরু শরীরে পানি ধরে যায়, প্লাস তখন গরুর রুমেন পিএইচ কিন্তু 6 থাকে না, 6-এর নিচে নেমে যায়। অর্থাৎ যখন গরুর রুমেন পিএইচ 6-এর নিচে নেমে যাবে তখন গরু হিট স্ট্রোক করে মারা যাবে। আর যদি আপনি জেনুইনলি অল্প দিনের মধ্যে গরু মোটা তাজা করতে চান সেক্ষেত্রে এই গ্রোথ ডন এসিআই ফ্যাট ব্যবহার করতে পারেন, আপনি অল্প দিনের মধ্যে আপনার গরু মোটা করতে পারেন। আবার চাইলে আপনি এই গ্রোথ ডন এসিআই ফ্যাট কিংবা গ্রোথ ডনের সাথে ফ্যাটসন ফ্যাট কিংবা গ্রোথ ডনের সাথে কেমো ফ্যাট এটা ব্যবহার করে কিন্তু আপনি অল্প দিনের মধ্যে 100% রেজাল্ট পাবেন। দর্শক, আমরা যারা গরু বাছুর লালন পালন করি অবশ্যই ব্রয়লার মুরগির খাদ্যকে না বলবো, ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড দিয়ে গরুকে স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা করব। যদি আপনি ঘরে বসে থেকে কোনো পরামর্শ বা মেডিসিন নিতে চান আমাদের কাছে থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা সবাই যারা কোরবানির ঈদের প্রস্তুতি নিয়েছি আশা করি আমরা অল্প দিনের মধ্যেই গরু বিক্রি করে ফেলবো। তো এই 15-20 দিনের মধ্যে গরু মোটা তাজা করতে চাইলে আপনি এই মেডিসিনগুলো ব্যবহার করতে পারবেন, গ্রোথ ডন ফ্যাটসন ফ্যাট। তো যদি মেডিসিন নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।